Greenline পরিবহন গত ১ তারিখে ট্রায়াল ট্রিপ নিয়ে ঢাকা থেকে রংপুরের উদ্দেশ্যে গিয়েছিল একটি ম্যানের ডাবল ডেকার মাল্টি এক্সেলের বাস এবং কোনো রকম ঝামেলা ছাড়াই ভালোভাবে পৌঁছে গিয়েছে বাসটি রংপুর পর্যন্ত। ঢাকা রংপুর রুটে সবচেয়ে শক্তিশালী এবং সবচেয়ে লাক্সারিয়াস বাস হতে চলেছে গ্রিন লাইনের এই বাসগুলো। যদিও গ্রিন লাইন পরিবহন কর্তৃপক্ষের খুবই ইচ্ছা ছিল তাদের নতুন যে ২ unit multi axle double decker bus আসছে সেই বাসগুলো দিয়ে মূলত রংপুর রুটটি উদ্বোধন করার, তবে এলসি জটিলতার কারণে সেই বাসগুলো তারা আনতে পারেনি। তাই তাদের বহরে থাকা লাস্ট লটের যে বাসগুলো রয়েছে সেই বাসগুলোর মধ্যে ৪ ইউনিট বাস দিয়ে বর্তমানে তারা ঢাকা রংপুর রুট চালু করছে। এখন থেকে প্রতিদিন উভয় দিক থেকে ৪ ইউনিট বাস চলাচল করবে, একটি সকাল ৭টা, সকাল ১০টা, রাত ১০টা এবং রাত ১১টায়।
আল্লাহ তাআলা মাসে আল্লাহ পবিত্র জিয়ারত দোয়া করছি আল্লাহ।
গত জুনের ২ তারিখে মিলাদ এবং দোয়া মাহফিলের মাধ্যমে রংপুর যে মূল কাউন্টারটি রয়েছে সেই কাউন্টার এবং ঢাকা রংপুর রুটটি উদ্বোধন ঘোষণা করা হয় রংপুর থেকে।
আল্লাহ একটা ব্যবসায়ী প্রতিষ্ঠান চালু হচ্ছে আল্লাহ, একটা পরিবহন জগতে নতুন একটা অধ্যায় এখানে রংপুরের জন্য আসছে আল্লাহ। আল্লাহ এই ব্যবসায়ের জন্য এই ফ্র্যাঞ্চাইজ নিয়েছে আমার ভাতিজা জিহান। আল্লাহ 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 এই ব্যবসার মান ঠিক রেখে যাত্রী সেবাদের জন্য নিয়োজিত করে আত্মনিয়োজিত করে সেই তৌফিক আল্লাহ।
রংপুর রোড উদ্বোধনী অনুষ্ঠানে গ্রিনলাইন পরিবহনের পক্ষ থেকে ছিলেন তাদের যে জিএম সাহেব তিনি, অর্থাৎ মিস্টার সাত্তার সাহেব। এছাড়াও গ্রিনলাইনের অনেক কর্মকর্তা উপস্থিত ছিলেন।
আল্লাহ গ্রিন লাইন ব্যবসা এই আল্লাহ সবার জন্য সুন্দরভাবে গ্রিন লাইনের যাত্রা আপনি অর্থ দিয়ে আল্লাহ।
এছাড়াও রংপুর বিভাগীয় বাস মালিক সমিতির বেশ কিছু সদস্য এবং বিভিন্ন বাস লাভার গ্রুপের সদস্যরা উপস্থিত ছিলেন।
আল্লাহ এই যাত্রীদেরকে নিরাপদ রাখেন। আলামিন ওয়াজাল আখির কালামিনা ইন্নাল মাউত বিহাকি লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ।
কাউন্টারের ভিতরে দোয়া মাহফিলের পরবর্তীতে বাসের ভেতরে দোয়া মাহফিলের ব্যবস্থা করা হয়।
থাকে তার সন্তান তার বাবার জন্য দোয়া, বাবা মার জন্য দোয়া করবে। এটা দ্বিতীয় সদকা, দ্বিতীয় প্রবাহিত সদকা। তৃতীয় প্রবাহিত সদকা ইলমুন ইয়ান্তাফিউ বিহা, ওই জ্ঞান যে জ্ঞান মানুষের কল্যাণ দিবে, এটা হচ্ছে তৃতীয়। 100 জন লোক বলবে, 100 জন লোক 1000 লোককে বলবে, 1000 লোক 10,000 লোককে বলবে, 10,000 লোক 1 লক্ষ লোককে বলবে। এইরকম ভাবে এই জ্ঞানটা প্রচলিত থাকবেই। তখন আপনি মৃত্যুর পরেও এই সওয়াবটা আপনার কবরে যাবে। আর যে বিষয়টা সেটা হচ্ছে যে, আরেকটা যে বিষয় সে বিষয়টা হচ্ছে যে আপনি চালু ব্যবসা দিয়ে এখানে লক্ষ লক্ষ হাজার হাজার মানুষ উপকৃত হতে পারে। সেই জন্য যে আপনি এই ব্যবসা এবং সাদকা দুইটাই কিন্তু একটা একের সঙ্গে জড়িত। মৃত্যুর পরেও যেন মানুষ তার কবরে গিয়ে তার সওয়াব পেতে পারে, এই জন্য আমরা প্রত্যাশা করব যে আমাদের সন্তান, আমাদের স্ত্রী এবং আমাদের যারা ঘনিষ্ঠ মানুষ তারা যেন তাদেরকে এমন শিক্ষা দিব তারা যেন আমাদের মৃত্যুর পরে আমাদের কবরে জিয়ারত করতে পারে, দোয়া করতে পারে। সেই জন্য আমরা আজকে মরহুম আলাউদ্দিন এবং তার স্ত্রী, অসুস্থ স্ত্রীর জন্য দোয়া করব।
আলাউদ্দিন।
মরহুম আলাউদ্দিন সাহেব একটি বিশাল কাজ করে গেছেন এবং হাজার হাজার মানুষের কর্মসংস্থান ব্যবস্থা করেছেন। উনি করোনা ইন্তেকাল করেছেন এবং ওনার স্ত্রী অসুস্থ, ওনার জন্য দোয়া করবো। সবাই সূরা ফাতিহা একবার, সূরা ইখলাস তিনবার, কয়েকবার দরুদ শরীফ পাঠ করি। আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম। খাসিরিন রব্বানা ফাগফির লানা যুনুবানা ওয়া কাফফির আন্না সাইয়্যাতিনা ওয়া তাওয়াফফানা মা'আল আবরার রব্বির হামহুমা কামা রাব্বায়ানি সগীরা। ওয়া ফাউযু আমরি আল্লাহ ইন্নাল্লাহা বাসীরুম বিল ইবাদ।
আল্লাহুম্মা গফির লি হাইয়িনা ওয়া মাইয়িতিনা ওয়া শাহিদিনা ওয়া গায়বিনা ওয়া সাগীরিনা ওয়া কাবীরিনা ওয়া যাকারিনা ওয়া উনসানা। আল্লাহুম্মা মান আহইয়াইতাহু মিন্না ফাআহইহি আলাল ইসলাম ওয়া মান তাওয়াফাইতাহু মিন্না ফাতাওয়াফাহু আলাল ঈমান। আল্লাহুম্মা শাদ্দিদ শামলাহুম, আল্লাহুম্মা মাজ্জিদ জামাআহুম, আল্লাহুম্মা দাম্মির দিয়ারাহুম ওয়া তাদীরাহুম। আল্লাহুম্মা সুর মান নাসরা দীন মুহাম্মাদিন সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, আল্লাহুম্মা সুর মান নাসরা দীন মুহাম্মাদিন সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, ওয়াখযুল মান খাযালা দীন মুহাম্মাদিন সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, মুতমাইন্নাতান সাইল বাগযাইল মুসলিমিন। আল্লাহ তাআলা পবিত্র জিলহজ মাসের আজকে তৃতীয়, চতুর্থ, পঞ্চম আজকে তারিখ। আল্লাহ আল্লাহ লক্ষ লক্ষ মানুষ তোমার বাইতুল্লাহর পাশে তাওয়াফ করছে আল্লাহ। আল্লাহ তোমার রসুলের রওজার পাশে যে দোয়া করছে আল্লাহ। এমন তো এক মুহূর্তে আমরা এখানে সমাবেত দিয়েছি আল্লাহ। আল্লাহ সব স্ত্রী আছে, অসুস্থ আছে আল্লাহ, তার ডায়ালিসিস চলছে আল্লাহ। আল্লাহ আল্লাহ তার কবরে আজকে সবের হাদিয়া পৌঁছে দিন আল্লাহ। আল্লাহ তার স্ত্রী যে অসুস্থ আছে তাকে শিফায়ে কুল্লি আজলে দান করুন আল্লাহ। আল্লাহ এখানে আয়োজন আমাদের ছোট ভাই আছে, ওনার ভাই গত মাসে ইন্তেকাল করেছে আল্লাহ। আল্লাহ তার কবরে সওয়াবে হাদিয়া পৌঁছে দিন আল্লাহ। আল্লাহ তাদের কবরটাকে জান্নাতের টুকরো বানিয়ে দিন আল্লাহ। আল্লাহ কিয়ামত পর্যন্ত সমস্ত কবর আযাব তাদের মাফ করে দিন আল্লাহ। আল্লাহ কিয়ামত পর্যন্ত তাদের ইচ্ছায়, তাদের জীবিত অবস্থায় তাদের জাহেরি বাড়িতে ইচ্ছায় অনিচ্ছায় যে সমস্ত গুনাহগুলো করেছে সবগুলো মাফ করে দিন আল্লাহ। আল্লাহ গুনাহগুলো মাফ করে দিন আল্লাহ। আল্লাহ হালাল ব্যবসায়ী হিসেবে তাকে কবুল করে নিন আল্লাহ। আল্লাহ তার কবরটাকে জান্নাতের টুকরো বানিয়ে দিন আল্লাহ। জান্নাতের সমস্ত নাজ নিয়ামত দিয়ে তাদের কবরটাকে ভরিয়ে দিন আল্লাহ। আল্লাহ আমাদেরকে মাফ করে দিন আল্লাহ। আল্লাহ রমজান জিলহজ মাসের সমস্ত ফজিলত বিল ইজ্জাতি আম্মা ইয়াসিফুন ওয়া সালামুন আলাল মুরসালিন ওয়ালহামদুলিল্লাহি রাব্বিল আলামিন। ওয়া জাআল আখিরা কালামিনা ইনদাল মাউত বিহাক্কি লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ।
হইছে বেটা থামা।
ইনশাআল্লাহ আমাদের তো।
দর্শক, আমাদের সাথে গ্রিন লাইনের জিএম সাত্তার ভাই আছেন। আমরা রংপুরে তিনি এসেছেন উদ্বোধনী অনুষ্ঠানে, অর্থাৎ এই নতুনভাবে যে শুরু করলো সেই উদ্বোধনী অনুষ্ঠানে সাত্তার ভাই উপস্থিত ছিলেন। আমরা তাকে পেয়েছি, তার কাছ থেকে শুনবো এই নতুনভাবে এই পরিবহন কোম্পানিটির রংপুরে শুরু করার বিষয়ে।
আসলে রংপুরের শুরু করার বিষয়টা হলো আমাদের মরহুম এমডি স্যার আলাউদ্দিন সাহেব, আমার ভাই, উনি দীর্ঘদিন দিনাজপুরে ছিলেন। উনি যখন আমরা ডাবল ডেকার বাস মালয়েশিয়া থেকে নিয়ে আসলাম, তখন উনি 2019 সালের রোড ভিজিট করে উনি বললেন যে আমরা ঢাকা রংপুর, ঢাকা দিনাজপুর, ঢাকা ঠাকুরগাঁও রোডে আমাদের এই ডাবল ডেকার বাস আমি চালাবো। এবং উনি 19 সালে রাস্তা ভিজিট করলেন, ভিজিট করে বললো যে রাস্তায় তো কাজ হচ্ছে, ইনশাল্লাহ শেষ হয়ে গেলে গাড়ি চালাবো। যদিও 2021 সালের করোনাতে উনি মারা গেলেন। তো আজকে ওনার এই যে স্বপ্ন, এটা বাস্তবায়ন করতে পেরেছি, এই জন্য আমি আল্লাহ রব্বিল আলমিনের কাছে শুকরিয়া আদায় করি যে ওনার একটি স্বপ্ন আজকে আমরা বাস্তবায়ন করতে পারলাম। রংপুরে ডাবল ডেকার বাস, এই বাসটি জার্মানির বাস। এটা আমরা সরাসরি মালয়েশিয়া থেকে কমপ্লিট বাস নিয়ে আসছি। আরও দুটি বাস আমাদের মালয়েশিয়াতে আছেন। এই বাসগুলি আশা করি 1-2 মাসের মধ্যে এসে রংপুরে যোগ হবে। তো এটা একটা দোতলা বিজনেস ক্লাস বাস। এটা ওয়ার্ল্ডের সবচেয়ে ফেমাস MAN বাস, জার্মানি ডিজেল ইঞ্জিনের আবিষ্কারক ওনারা ওয়ার্ল্ডের, এবং এয়ার সাসপেনশনের দিক দিয়ে আমি বলবো এটা বেস্ট। আর ভলভো, স্ক্যানিয়া এটা হচ্ছে আপনার সুইডেনের গাড়ি, আর ম্যান আর মার্সিডিজ হচ্ছে জার্মানির গাড়ি। যদিও এই গাড়িগুলি প্রায় সেম ক্যাটাগরি। তারপরও আমি মনে করি যে এই ম্যান বাসটির একটি বৈশিষ্ট্য রয়েছে, সেটা হচ্ছে এই গাড়ির ফরেন এক্সেল নেই। এই গাড়ির অনেকটা বডির উপরে সে ফরেন এক্সেলে, যার কারণে এক চাকা গর্তে পড়লেও অন্য চাকায় সেটা টের পায় না। এই জন্য জার্কিং নয়েজ নেই বললেই চলে। আর মাশাআল্লাহ ঢাকা থেকে রংপুর পর্যন্ত এখন এক্সপ্রেস হয়েছে, রাস্তাঘাট খুবই ভালো হয়েছে এবং যাত্রী এই গাড়ি দিয়ে সর্বোচ্চ আরাম আমি আশা করি পাবে। বিমানের পরে যদি কোনো সার্ভিস তারা রোডে পায়, আশা করি এই ডাবল ডেকার বাসে তারা পাবে। আর রংপুরে আমরা বাইপাসে মেইন কাউন্টার নিয়েছি, যেহেতু আমাদের গাড়িটা অনেক বড়, একটা মাল্টি এক্সেলের বড় গাড়ি, এটা শহরে কামারপাড়া যে টার্মিনাল ওখানে যেতে পারবে না। তো আমরা বাইপাসে কাউন্টার করেছি, বড় কাউন্টার করেছি, যাত্রী এখানে আসতে পারবে, বসতে পারবে। আপাতত আমরা 4টা ট্রিপ দৈনিক চালাবো এবং 2টা গাড়ি আসলে আশা করি আমরা 6টা ট্রিপ দৈনিক চালাতে পারবো। ভাড়া করেছি আপনার এখন তো ঈদের শিডিউল, ঈদ ছাড়া নর্মাল ডেটে ভাড়া হচ্ছে 1600 টাকা, যেটা অন্যদের সাথে প্রায় সেম।
রংপুরের প্রধান হাব যদি বলি সেটা হচ্ছে কামারপাড়া, সেখান থেকে সবগুলো গাড়ি ছাড়ে। তো যেহেতু কামারপাড়াতে একটা বড় গাড়ি কামারপাড়াতে নিয়ে যাওয়া কঠিন, যার কারণে একটা খোলামেলা জায়গায় কাউন্টার করা। এর বাইরে রংপুরে আর কোনো জায়গায় কাউন্টার করার পরিকল্পনা আছে কিনা যাত্রী সুবিধার কথা বিবেচনা করে?
আপাতত নেই। আসলে রংপুর এখন একটা মেগা সিটির মতো হয়ে গেছে এবং এটা রংপুর একটা হাব বলা চলে। এখানে ঠাকুরগাঁও থেকে, পঞ্চগড় থেকে, নীলফামারী থেকে, আবার দিনাজপুর থেকেও, এবং কুড়িগ্রাম, তারপরে আপনার লালমনিরহাট, ওই সকল এলাকা থেকে সবাই রংপুর হয়ে ঢাকা যায়। তো এটা আসলে একটা জেলা না, এটা একটা মেগা সিটি। এখানে আমি মনে করি যে শহর এখন অনেক ন্যারো রোড শহরগুলোর মধ্যে, তো এখানে বড় বাস না ঢোকাই শ্রেয়। এবং আমাদের খুব কাছে, যে 300 থেকে 400 ফিট দূরে এই কেন্দ্রীয় বাস টার্মিনাল গভর্নমেন্ট নতুন করে নির্মাণ করেছে। আমরা জাস্ট টার্মিনালের পাশেই আছি।
আমি মনে করি যে এটা ভবিষ্যতের কথা চিন্তা করে আমরা করছি। এটা এখানে যাত্রীরা নিরাপদ এবং স্বাচ্ছন্দ্যে চলে আসবে। যেহেতু এটা একটা বাইপাস, এখানে 24 আওয়ার্স গাড়ি ঘোড়ার কোনো অভাব নেই এবং অনেকগুলি হাব আছে শহরে প্রবেশ করার এবং বের করার। এটা একেবারে শহরের, এখন বলা চলে শহরের মাঝখান দিয়েই। যদিও এই রাস্তা যখন হয়েছিল 90-এর দশকে, তখন মনে হয়েছিল যে এটা শহরের বাইরে দিয়ে, কিন্তু এখন এটা শহরের মধ্যেই পড়ে গেছে।
আরেকটা বিষয়, বগুড়া নিয়ে আপনারা কি চিন্তা করতেছেন? বগুড়াও
বগুড়া আসলে আমাদের ডাবল ডেকার বাস একটু এক্সপেন্সিভ, তো এটা একটু লং রোডের জন্য গাড়ি। তো আমরা বগুড়ার উপর দিয়ে যাব। আমরা চিন্তা করছি যে আমরা বগুড়াতে নিজস্ব কাউন্টার করে কিছু যাত্রীদেরকে আমরা এই সার্ভিসের আওতায় নিয়ে আসবো। ধন্যবাদ।
ধন্যবাদ সাত্তার ভাইকে মূল্যবান সময় দেওয়ার জন্য, পাশাপাশি গ্রিন লাইন সম্পর্কে গুরুত্বপূর্ণ তথ্য দেওয়ার জন্য।
সব মিলিয়ে জিএম সাহেবের কথায় যা বোঝা গেল, হাজী আলাউদ্দিন সাহেবের যে স্বপ্ন ছিল সেই স্বপ্ন উনি অনেকটা বাস্তবায়ন করার চেষ্টা করেছেন এবং আশা করা যাচ্ছে রংপুরবাসীকে উনি ভালো মানের একটা যাত্রী সেবা ইনশিওর করবেন গ্রিন লাইনের এই ম্যানের ডাবল ডেকার বাসগুলো দিয়ে। তিনি বাস সম্পর্কে অনেকগুলো ধারণা দিয়েছেন। তো ওনার কথা মতে বিমানের পরে যদি কোনো পরিবহন ব্যবস্থা থাকে সেটি হলো মূলত গ্রিন লাইনের এই বাসটি। এখন দেখা যাক এই বাসটি রংপুরবাসীকে কেমন যাত্রী সেবা দেয় এবং রংপুরবাসীর মনে কতটুকু জায়গা করে নিতে পারে। গ্রিন লাইন সব রুটে ভালো মানের যাত্রী সেবা দেয়, আশা করা যাচ্ছে রংপুরবাসীকেও বেশ ভালো মানের যাত্রী সেবা দেবে। এই আশা ব্যক্ত করে আজ এখানে শেষ করছি। আবারও দেখা হচ্ছে নতুন কোনো ইনফরমেশন অথবা ব্লগ ভিডিও নিয়ে। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। শুভ বিদায়।